তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ইন্ডিয়া থেকে তোমাদের দীপ ভাই বলছি। ইউরোপ ভিসা বিডি চ্যানেলে তোমাদের আবারও স্বাগতম জানাই। সবাইকে নমস্কার। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো Singapore To Portugal. তো এই বিষয়ে আলোচনা করার আগে, বিস্তারিত আলোচনা করার আগে প্রথমে বলে রাখি, ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে, ওইটা তোমরা জয়েন করো। ওইখানে জয়েন করা থাকলে তোমরা বিভিন্ন আপডেট পেয়ে যাবে বিষয় সংক্রান্ত বিভিন্ন কান্ট্রির, কারণ সব কিছু নিয়ে ভিডিও বানানো সম্ভব হয় না। এখনই আমার ওইখানে তোমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য। তো প্রথমে শুরু করি Singapore To Portugal. এর আগে তোমরা দেখেছো বাংলাদেশ টু পর্তুগাল প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করছে, কিন্তু ইন্ডিয়ার ভিসা সংক্রান্ত জটিলতা এবং দিল্লিতে অ্যাপয়েন্টমেন্টের সঠিক সংক্রান্ত জটিলতার কারণে অনেকের প্রসেস লেট হচ্ছে। এখন যারা যেসব বাংলাদেশি ভাইরা সিঙ্গাপুরে আছো, বৈধভাবে আছো, যাদের সিঙ্গাপুরে ফিন কার্ড আছে, মতলব ওয়ার্ক পারমিট কার্ড আছে, এই কার্ডের মেয়াদ মিনিমাম ছয় মাস আছে, তাদের জন্য সুখবর, ঠিক আছে? তারা তোমরা এই অ্যাপ্লাই অ্যাপ্লাইটা ওইখান থেকে করতে পারবে, আমার মারফতে করতে পারবে। মাত্র দুই মাসে তোমাদের ফুল প্রসেস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তোমরা তো যদি সিঙ্গাপুর থেকে পর্তুগালে যেতে চাও, সিঙ্গাপুরে যদি বৈধভাবে থাকো, তাহলে তোমাদের জন্য এই অফারটি দুর্দান্ত, ঠিক আছে? তোমাদের বেশি কিছু লাগবে না, অনলি পাসপোর্ট এবং ওই যে তোমাদের যে ওয়ার্ক পারমিটের ফিন কার্ড আছে ওই কার্ডটার স্ক্যান কপি লাগবে, ঠিক আছে? আর যাবতীয় ডকুমেন্টস আমরা রেডি করবো। অ্যাপয়েন্টমেন্ট বিশ পঁচিশ দিনে তোমরা সিঙ্গাপুরের মধ্যে পেয়ে যাবে। এই মাসে যদি আজকে ভিডিওটা ছাড়া হচ্ছে জুলাই দশ তারিখ, তোমরা যদি এক সপ্তাহের মধ্যে ফাইল দাও আমার কাছে, তাহলে তোমরা অগস্টের সেকেন্ড উইকের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার সাবমিশনের পরেই কিন্তু বিশ পঁচিশ দিনে ভিসা স্ট্যাম্পিং হয়ে যায়। বাকি প্রসেসটা কিন্তু খুব ইজি। তো তোমরা যদি যেতে চাও Singapore To Portugal, তাহলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। এবং যে সমস্ত ভাইয়ের বাংলাদেশি ভাইদের পরিচিত কেউ সিঙ্গাপুরে আছে, তোমরা তাদের সাথে ভিডিওটা শেয়ার করো, ইনফরমেশনটা শেয়ার করো, তাদের কাজে আসবে, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করো বা তাদের নাম্বারের সাথে তাদের নাম্বারে আমার ভিডিওটা শেয়ার করে দাও বা তাদের কন্ট্যাক্ট করো যারা যেতে চাও সিঙ্গাপুর থেকে। বাংলাদেশ টু পর্তুগালে যে রেট আছে, সিঙ্গাপুর টু পর্তুগালের রেট আরও কম আছে, অনেক কম, অনেকটা কম আছে রেট, ঠিক আছে? কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ, ঠিক আছে? সিঙ্গাপুরে মানুষ রোজগার করে, সিঙ্গাপুরে ফ্যামিলি নিয়ে যাওয়াটা অনেকটা টাফ, কিন্তু ইউরোপে সবাই ফ্যামিলি নিয়ে সেট হতে যায়, একটা ফিউচার আছে সিঙ্গাপুর মানে এই সিঙ্গাপুরের তুলনায় তোমাদের ইউরোপে, পর্তুগাল বলো, ইটালি বলো, যে কোনো দেশে বলো, ইউরোপের দেশে বলছি, সেনগেন দেশ। তো যারা সিঙ্গাপুর থেকে যেতে চাও, এই দুর্দান্ত সুযোগ। ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ হয়, তোমরা ভালো লাগে তো লাইক শেয়ার করো। এবং যে সমস্ত তোমাদের পরিচিত বাংলাদেশি ভাই সিঙ্গাপুর আছে, তোমাদের ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেলে আছে, ঠিক আছে, তাদেরকে ভিডিওটা শেয়ার করো, তাদের কাজে আসতে পারে ভিডিওটা। সিঙ্গাপুর To Portugal এখন জোর কদমে কাজ চলছে, ঠিক আছে? আমার এই কয়েকদিন আগে চারটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এগুলো আগামী মাসে চার তারিখ সাবমিশন হবে Singapore To Portugal. তো Singapore To Portugal কেউ যেতে গেলে এটা অ্যাপ্লাই করতে পারে। বাংলাদেশ টু পর্তুগাল আমাদের কাজ, আমার কাজ অ্যাভেলেবেল কাজ আছে, এটা সমস্যা নাই, তোমরা যে কোনো টাইমে অ্যাপ্লাই করতে পারবে তোমাদের যদি ইন্ডিয়ার ভিসা রেডি থাকে, ঠিক আছে? তো সিঙ্গাপুর To Portugal apply করতে গেলে আমার সাথে কন্ট্যাক্ট করো। শুধু passport scan copy, passport size photo আর হচ্ছে গিয়ে তোমাদের ফিন কার্ড, যেটা ওয়ার্ক পারমিট, যেটা ছয় মাসের মেয়াদ লাগবে, ওইটার একটা স্ক্যান কপি লাগবে।
ঠিক আছে, এই হলো। আর টোটাল পেমেন্ট কতটা জানতে হলে ওই আগেই বললাম, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক আছে, ওটা জয়েন করো, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। ঠিক আছে, ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি রেটটা তোমাদের বলে দেবো। বাংলাদেশ টু পর্তুগালের থেকে এটা রেট অনেকটা কম আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে নমস্কার।